বন্ধুরা, আমাদের রাতাবাড়ির প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় bijoy malakar মহাশয়ের আরও একটি উন্নয়নমূলক কাজ আজকে আমরা দেখব। আমি আরও একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের দুর্লভছড়াবাসীদের জন্য একটা খুব মস্ত বড় একটা প্রবলেম, যাকে বলা হয় ব্রিজ নিয়ে হচ্ছে সিংলা নদীর উপরে। তো সেই প্রবলেমটা সলভ করতে আবারও একটা Subway নির্মাণ করছেন। আর সিংলা নদীর উপর বিশ্ব হিন্দু পরিষদের যে ঘাট রয়েছে, বিসর্জন ঘাট, সেখানেই একটি Subway আবারও বানানো হচ্ছে খুব সুন্দরভাবে। তো কাজ চলছে কন্টিনিউ। আর আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে খুব শীঘ্রই আমাদের দুর্লভছড়াবাসীদের এই সমস্যাটা সমাধান হবে। তো ঠিক সেইভাবেই সমস্যাটা সমাধান হতে চলছে, কাজ চলছে। চলুন একবার দেখে আসি কাজ কেমন হচ্ছে। তো দেখুন বন্ধুরা, Subway নির্মাণের কাজ কন্টিনিউ চলছে। আর এখন বর্ষার সিজন, নদীতে অনেকটাই জল, তবু অনেক ব্যবস্থাপনার মাধ্যমে কাজটা সম্পন্ন করার চেষ্টা করা হচ্ছে। আর খুব শীঘ্রই সাবওয়েটা তৈরি করা হবে। আমি যতটুকু খবর পেয়েছি ওদের কাছ থেকে, যারা কাজ করছেন ওদের কাছ থেকে আমি যতটুকু জেনেছি, ওরা বলেছেন যে 20 থেকে 25 দিনের মধ্যে সাবওয়েটা নির্মাণ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে সাবওয়ের কাজটা। তো যাই হোক, কাজটা কন্টিনিউ চলছে, একটু দেখুন। আর আগের সাবওয়েটা তো এই দেখতেই পাচ্ছেন, সেটা দুর্ভাগ্যবশত চলে গিয়েছে নদীর জলের সাথেই।
বাড়ি দেখলাম মাঝে মাঝে তোমার 10টা তোমার উঠি মাঝে মাঝে।